গ্রামে এসেছে মরুভূমির উট, আর সেই উট দেখতে হুড়োহুড়ি আবাল বৃদ্ধ বনিতার। একটিবারের জন্য উট ছুঁয়ে দেখতে শিশুদের যেন হুড়োহুড়ি অবস্থা। মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ধুলিয়ানে দুটি উট নিয়ে এসেছেন এক ব্যক্তি। গ্রামে গ্রামে ঘুরে শিশুদের উটের পিঠে চাপিয়ে বিনোদন দিচ্ছেন তিনি। গ্রামীণ এলাকার মানুষ সাধারণত উট দেখতে পান না, যেতে পারেন না কোনো চিড়িয়াখানা কিংবা মরুভূমিও। এরই মাঝে হঠাৎ গ্রামে বাড়ির দরজায় উটের দেখা। স্বাভাবিক কারণেই শিশুরা তো বটেই, মরুভূমির উট দেখতে পেয়ে ভিড় করছেন বড়রাও। শামশেরগঞ্জের ধুলিয়ান ফিল্ড সহ বিভিন্ন প্রান্তে উট ঘুরে বেড়াচ্ছে। উট আসতেই ভিড় ঠেলাঠেলি আমজনতার। অনেকেই বলছেন দুধের স্বাদ ঘোলে মেটানো। মরুভূমি কিংবা চিড়িয়াখানা গিয়ে নয়, বাড়ির দরজায় উটের দেখা পেয়ে খুশি সাধারণ মানুষ, খুশি শিশু মহিলারাও। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
উট এনে রেখেছে। আমাদের সামশেরগঞ্জ বাসীর এই ছোট শিশুদের মুখে অনেক হাসি আনন্দ। উট দেখে ওরা তো কখনো উট বাস্তবে দেখেনি, ওরা আদর্শলিপি বইয়ে পড়েছে কি উট বলে কোনো প্রাণী আছে, ওরা আজ বাস্তবে দেখছে, খুব ওরা খুশি। বড়দের মুখ বড়দেরও অনেক খুশি সামশেরগঞ্জবাসীর। এই উট দুটো কেটে হাজি মোড়ে মাংস করে বিক্রি করবে, চারশো টাকা কিলো। মানুষ উটের মাংস খেতে পাবে ধুলিয়ানবাসী। হাজি মোড়, হিজলতারা হাজি মোড়, চারশো টাকা কিলো।
কাটা হয়েছে?
না, এটাই প্রথম, এর আগে কাটা হয়নি। এটাই নতুন শুনলাম কি এটা বিক্রি হবে।
উট কি উট উ- উট কি দেখেছেন এর আগে?
হ্যাঁ, এর আগে আমরা দেখেছি, কিন্তু আমাদের এই সামশেরগঞ্জের এই ছোট শিশুরা কখনো দেখেনি। ওরা দেখেছে, দেখে ভিড় জমিয়েছে এই সামশেরগঞ্জ ফুটবল ময়দানে।
আপনার নাম? হুম।
ওসমান শেখ আমার নাম।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Blissfully.
We are the family of Shivam Trust. Blissfully.